আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিনে আপনাদের দেখাবো আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেট, অর্থাৎ বাংলাদেশের সোনার বাজারের লাস্ট আপডেট, সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে প্রাইসটা কিন্তু এই মুহূর্তে বৃদ্ধিরত অবস্থায় রয়েছে এবং প্রচুর পরিমাণে আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। তো বিস্তারিত সকল কিছু জানবেন, সাথে কিন্তু রূপোর দামটা আপনাদের জানাতে চলেছি আজকের এই ভিডিওর মাধ্যমে। আমরা প্রথমে যদি দেখি আঠারো ক্যারেট, সেক্ষেত্রে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে আট হাজার আটশত উননব্বই টাকা। এটা হচ্ছে গ্রাম, অর্থাৎ এটা আন্তর্জাতিক হিসাবে কিন্তু গ্রামে হিসাব করা হয়। সো আমরা শুধুমাত্র আনা এবং ভরিতে বাংলাদেশ এবং কলকাতাতে হিসাব করে থাকি। তো বাংলাদেশের এটা হচ্ছে বাংলাদেশের গোল্ডের আপডেট প্রাইস। যারা কলকাতাতে দেখছেন তাদের জন্য সমস্যা না, আমাদের চ্যানেলে আমরা কলকাতার গোল্ডের আপডেটটাও দিয়ে থাকি। তো দেখতে পাবেন প্রতি ভরি সোনার দাম পড়বে চুরানব্বই হাজার তিনশত সতেরো টাকা আঠারো ক্যারেটের। এবং আজকের দিনের আজকের তারিখটা যদি আমরা বলে দিই আপনাদের, তাহলে দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে এগারোই মে দুই হাজার চব্বিশ। তো প্রতি আনা সোনার দাম পড়বে পাঁচ হাজার আটশত চুরানব্বই টাকা। প্রাইসটা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃদ্ধিরত অবস্থায় রয়েছে। কয়েকদিন আগেও কিন্তু নব্বই হাজার টাকা ছিল, এখন চুরানব্বই হাজার হয়ে গেছে। তো খুব দ্রুতই প্রাইসটা আরও বৃদ্ধি পাবে, যেহেতু ডলারের মানও কিন্তু বৃদ্ধি পেয়েছে। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনার রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে এক হাজার সাতশত পনেরো টাকা। এবার আমরা সরাসরি চলে যাব বাইশ ক্যারেটে। বাইশ ক্যারেটে যাওয়ার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছে এবং যারা গোল্ডের এবং রূপোর লেটেস্ট এবং আপডেট প্রাইসটা জানতে চান এবং সাথে সাথে এটা জানতে চান যে প্রাইসটা কমবে নাকি বাড়বে, এরকম একটা অগ্রিম আভাস জানতে চান, তাদেরকে আমরা সকল কিছু দিয়ে থাকি। অর্থাৎ গোল্ড রিলেটেড সকল আপডেট আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপর যদি আমরা দেখে দেখার চেষ্টা করি একুশ ক্যারেট এবং এরপর আমরা দেখব বাইশ ক্যারেট। এখন দেখবো আমরা একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার চারশত আটচল্লিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ দশ হাজার একশো তেষট্টি টাকা। এবং মাত্র তিন দিন আগেও কিন্তু এই প্রাইসটা ছিল এক লক্ষ ছয় হাজার টাকা, এখন এটা বৃদ্ধি পেয়ে হয়েছে এক লক্ষ দশ হাজার। এবং খুব দ্রুত, আমি আবারও বলছি, খুব দ্রুতই আবারও বৃদ্ধি পেতে পারে সোনার দাম, কমার এই মুহূর্তে কোনো সুযোগ নেই। একুশ ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে ছয় হাজার আটশত পঁচাশি টাকা। এবার আমি যদি আমরা রূপোর দিকে একটু নজর রাখি, প্রতি এক গ্রাম রূপোর দাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনার রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার পাঁচ টাকা পড়বে আজকের দিনে। এবার আমরা সরাসরি চলে যাব বাইশ ক্যারেটের সোনায়। সেখানে গেলে আপনি দেখতে পাবেন একটু ভিন্নতা, অর্থাৎ প্রাইসটা কিন্তু প্রচণ্ড পরিমাণ বৃদ্ধিরত অবস্থায় রয়েছে, কারণ বাইশ ক্যারেটের সোনার দাম কিন্তু অন্যান্য ক্যারেটের তুলনায় বেশি হয়ে থাকে। বাংলাদেশে কিন্তু সর্বোচ্চ বাইশ ক্যারেট পাওয়া যায়, চব্বিশ ক্যারেট কিন্তু পাওয়া যায় না। তো বাইশ ক্যারেটের বিশেষত্ব হলো মূলত এখানে কিন্তু ক্ষারের পরিমাণ কম, স্বর্ণের পরিমাণটা অনেক বেশি থাকে। তো দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার আটশত আটানব্বই টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার চারশো দশ টাকা। এবং কিছুদিন আগে এই প্রাইসটা ছিল এক লক্ষ দশ হাজার টাকা, এখন সেটা বৃদ্ধি পেয়ে এক লক্ষ পনেরো হাজার চারশো দশ টাকা হয়ে গেছে। তো এবার দেখতে পাচ্ছেন প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার দুইশত তেরো টাকা। এবার যদি আমরা রূপোর দিকে নজর রাখি, একশো আশি টাকা পড়বে প্রতি গ্রাম রূপোর দাম, একশো বত্রিশ টাকা পড়বে প্রতি আনা রূপোর দাম এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো সো এই এই মুহূর্তে এটাই ছিল এই মুহূর্তে আমার কাছে লাস্ট আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। স্বর্ণের আপডেট জানতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।